এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। Ruppriyor Songsar তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আরও একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে, নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো সকাল সকাল রোদ উঠে গেছে, আবার নতুন মানে আগের পুরনো সব কাজকর্ম নতুন, মানে আবার ডিউটি শুরু হয়ে গেল। কালকে থেকে সোনার স্কুল, আবার ব্যস্ততা লাইফ। কত একটু এসেছিলো, আবার চিন্তা হচ্ছে কী করে ভোরবেলায় উঠে সোনাকে নিয়ে স্কুলে চলে যাবো, এটাই হচ্ছে চিন্তা হচ্ছে। তো আবার ঠিকই হয়ে যাবে, দুদিন একটু কষ্ট হবে। তো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, আর কেউ স্কিপ করবা না, লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। আর হচ্ছে এই ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলে দিতে। আর অবশ্যই আমার ফ্যামিলির একজন হতে চাইলে ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখতে থাকো।
অনেকদিন পর আবার নতুন আবেগে ফিরে আসলাম, আবার নতুনভাবে, মানে আগে প্রথম যেমনভাবে ভিডিও করছিলাম সেইভাবে। তো মানসিকতা একটু আগের থেকে আস্তে আস্তে ঠিক হচ্ছে, হতে তো হবেই। তো তাও মনের মধ্যে একটু আবার আগের আগের লাইফে ফিরে আসার মতন হলো। কদিন লোকজন ছিল, সব লোকজন চলে গেছে, আজকে ননদরা সব চলে যাবে। তো বিছানা কাঁথা গুছিয়ে নিচ্ছি, কাজের ফাঁকে রান্না নেই, রান্না নেই বলতে রান্না আছে, মানে কাজের লোক আছে রান্না করার, তাই নিজের কোনো চাপ নেই। আবার কালকে থেকে নতুনভাবে আবার দৌড়োদৌড়ি শুরু হয়ে গেলো। কালকে থেকে সোনার স্কুল, সোনাইকে নিয়ে ছুটতে হবে, সেই ভোরবেলায় উঠে সাড়ে পাঁচটায় উঠে সব রকম কাজকর্ম করে আবার ছুটতে হবে। আবার পুরোনো লাইফে ফিরে আসলাম। বেশ কদিন ভালো ছিলাম, মানে ছুটি ছিল, মানে চাপ ছিল না, বেশ ভোরবেলায় উঠা, আবার ভোরবেলায় উঠা, প্রচণ্ড একটা চাপের ব্যাপার। আবার ঠিক হয়ে যাবে দু একদিন যেতে যেতে, আবার অভ্যাস হয়ে যাবে, অসুবিধা নেই। আর তোমরা কিন্তু আমার অবশ্যই আমার সাথে থাকবে, আমার ফ্যামিলির একজন হয়ে। আর আমার স্বপ্ন পূরণ করার জন্য তোমাদেরকে আমার পাশে থাকা অবশ্যই জরুরি। তোমরা যদি পাশে না থাকো আমি কিন্তু কিছুই করতে পারবো না। আর এই ঝাঁটা দিয়ে ঝাড়তে ঝাড়তে ঝাঁটাকাঠিগুলো সব বেরিয়ে গেছে, মানে ঢিলা হয়ে গেছে, আবার নতুন করে বানাতে হবে। আমার অনেক দিনের শখ যে বিছানা ঝাড়ার ওই ইয়েগুলো স্টিকগুলো ওগুলো কিনবো, তো কেনাই হচ্ছে না।
তো তারপরে গুছিয়ে নিলাম সব জামা কাপড়, চারিদিকে কাচাকুচি ছিল সব কিছু, সোনার জামা কাপড়, আমাদের জামা কাপড়, আর এটা সোনার ওয়ার্ড্রপ, সোনার জন্যই সব জামা কাপড়ের মধ্যে তোলা থাকে। তো সব কিছু বার করে নিয়ে আবার গুছিয়ে নিলাম, মানে সব কিছু মানে একটা জায়গায় মানে ভাঁজ করে তুলে রেখে দিয়েছিলাম। তো আবার নতুন করে সব গুছিয়ে নিচ্ছি, সব চারিদিকে এলোমেলো হয়েছিল। তো আজকে করে নিলাম, যেহেতু কালকে থেকে আর সময় পাবো না, এই জন্য আজকে সব কমপ্লিট করে নিলাম গোছানো।
রে রে করে কি গান হাঁটতে রে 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 রে।
এবার কাগজ ছিল কতগুলো, সে কাগজগুলো সব টান মেরে মেরে ফেলে দিচ্ছি, এগুলো সব কাচতে হবে, এর জন্য আবার মানে ফেলে রাখছি আর কি। এই গুছাবো, এই আবার এলোমেলো হয়ে যাবে, মানে একটা মানে কি বলবো আর ভালো লাগে না।
কতগুলো জামা কাপড় ছিল সেগুলো সব মেলে দিলাম, সেগুলো সব মেলে দিতে উঠেছি। কালকের কতগুলো ছিল সেগুলো সব মেলে দিলাম, ভিজে ছিল তাই। আর আজকে আবার কতগুলো কেচে নিলাম, কালকে সময় পাবো না, তাই জন্য সব মেলে টেলে কেচে দিতে আসলাম। ভালো রোদটা দিয়েছে, রোদটা মাঝে মধ্যে মানে মেঘলা রোদ দিচ্ছে, আবার মাঝে মধ্যে ইয়ে দিচ্ছে, আবার কবে বড়ি দেবো তা ঠিক নেই, আবার শুনছি বৃষ্টি হবে। কী একটা মানে সিস্টেম, না শীতকাল না বর্ষাকাল না গরমকাল, কিছুই বোঝা যাচ্ছে না।
গা
তো আজ ব্লগটা এই পর্যন্ত, দেখতে থাকো। গুড নাইট। এক আবার নতুন ব্লগে তোমাদের সাথে সবার সাথে দেখা হবে। টাটা, রাখছি, দেখতে থাকো।